প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয় ছাত্রছাত্রীদের মাঝে আমাদের মাননীয় এমপি মহোদয় খেলাধুলার সামগ্রী উপহার দিলেন এবং তাই নিয়ে তারা খুব উৎসাহিত করছেন এবং তারা খেলাধুলা প্র্যাকটিস করছেন এবং খেলছেন।
এখন চলে বেড়া আমার কথা। আপনি দেখেন ভালো টিচার পাবেন। আপনি কি কোনো কিছু না হইতেছে তো হইতেই আছে, আরো টাকা লাগলে আরো টাকা আনবো, সমস্যা নেই, টাকা কোনো ফ্যাক্ট না। আপনি রেজাল্ট।
আজকে মাননীয় এমপি মহোদয় সাগুফতা ইয়াসমিন এমিলি আপার খেলাধুলার সামগ্রী উপহার পেয়ে এবং তারা খুব খুশি আছেন। আউট হয়ে গেলেন। দৌড়িয়ে রান, এক রান হলো, দুই রান। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমাদের ব্রাহ্মণগাঁও স্কুলের ছাত্র ছাত্রীরা এবং মেয়েরা খুব খেলায় উৎসাহিত এবং তারা অনেক সময় এই স্কুল থেকে মুন্সিগঞ্জে বিজয় হয়েছেন এবং আজকে তাদের সাথে কথা বলবো এবং তারা এখানে খুব খেলায় মনোযোগী আছেন।
আচ্ছা দাদা, আমার নাম হচ্ছে রুবি আক্তার। আমি লৌহজং লৌহজং উপজেলা ব্রাহ্মণগাঁও বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে আমরা সবাই আসছি ক্রিকেটের দল। তো আমরা এই বছর দু হাজার চব্বিশ সালে আমরা লৌহজং উপজেলায় ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছি। তার জন্য এমপি মহোদয় আমাদের ওই ক্রিকেট ক্রিকেট সামগ্রী, ফুটবল, দাবা আর অনেক সামগ্রী উপহার দিচ্ছে। তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আমাদের সবার পক্ষ থেকে অসংখ্য আবার আমাদের ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তাই বিপ্লবপুর দিনমিরিয়া, তাকেও অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের সব সময় আমাদের পাশে থাকার জন্য, সমস্ত প্রোগ্রামে আমাদের সাহায্য করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।